সদ্য প্রয়াত কবি হেলাল হাফিজ লিখে গেছেন, কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মরুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বৈশাখে, বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে। কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে আমরা পাক হানাদার বাহিনীর কবল থেকে মুক্ত হলেও স্বাধীনতার প্রকৃত সুখ থেকে বঞ্চিত করে হাসিনার সরকার। খুনি হাসিনা অন্য সব মৌলিক অধিকারের পাশাপাশি কেড়ে নিয়েছিল ভোটাধিকারও। অধিকার হারা মানুষগুলো দীর্ঘ স্বৈর শাসনের কবল থেকে মুক্ত হতে সামিল হয়েছিল জুলাই বিপ্লবের মিছিলে। মিছিলে নির্বিচারে গুলি করে হাসিনার খুনি বাহিনী। তাদের গুলিতে শহীদ হন রিকশাচালক জামাল উদ্দিন। তার মৃত্যুর ঘটনা বলতে গিয়ে স্ত্রী তাসলিমা ভেঙে পড়েন কান্নায়। তার স্মৃতিতে উঠে আসে দাম্পত্য জীবনের গল্পও।
তোমরা বাড়িতে যাও, আমি ফার্মে যাই। ও তখন এখানে ফার্মে চাকরি করতো। আমি ছেলেরে দেখে আসি। যখন এতগুলো কল দিছি, কল যাতে রিসিভ করে না, বাপের মনের ভিতরে একটু ভয় ঢুকছে। এটা বলার সাথে সাথে আমি বাড়িতে গেছি। আমাকে বাড়িতে যাই আমি শুধু বোরকাটা গায়ে থেকে খুলছি, ব্যাগটা এরকম টেবিলে রাখছি। আর উনি হাঁস মুরগি পালনের মানে খুব উৎসাহিত ছিল। তো তিনটা হাঁস পালছে, উনি নিজে পালন লালন পালন করছে, এগুলো আমি করি নাই। তো এই হাঁসগুলো আসছে, আমি হাঁসগুলো হাত দিয়ে আমি গোসল করতে যাই, তখন সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা পার হয়ে গেছে। হাঁসগুলোর আদা দিয়ে আমি গোসল করতে যেতেছি, তখন ওর মতো একটা ছেলে আমার কাছে বলতেছে যে আন্টি আঙ্কেলে গুলি গেছে। আমার সাথে যে মহিলা গেছে ও তো মানে ফিট পড়ে গেছে কথাটা শুনে। যখন আমি ওই কথাটা বিশ্বাস করি না, তো দেখতেছি যে দলে দলে মানুষ আসতেছে, মানে এটা কি মস্কারি কথা, আপনাকে কি আমরা মস্কারি কথা বলতেছি? তারপর আমি ব্যাগটা হাতে নিয়ে মানে দৌড়তেছি, গাড়ি পাইতেছি না। তারপর কিছু লোক আমার ডাকি পিছ থেকে ডাকি বলে যে আপনি হাটহাজারী মেডিকেল গেলে পাবেন। আমি হাটহাজারী মেডিকেল আসি, ওনার সামনে যাবো যে ওনাকে যে ধরবো ওরকম সাহসটা আমার ছিল না। কারণ ওনাকে আমি ছোটতে মা যেরকম বাচ্চা পালে আমি ঠিক ওরকম করে লালন পালন করে আমি আমার জন্য ওনার ফ্যামিলি পর্যন্ত ত্যাগ করছে। আমি বিশ্বাস করিনি, ভয়ে ওনার কাছেও যাই নাই। এ মুহূর্তে গাড়িও পাইতেছি না। কিছু ছেলে সাহসী একটা ছেলে ছিল ও ওখানে পাহাড়ের, ওই ছেলেটা যখন গুলি খাইছে, প্রথম গুলিটা খাইছে বলে হাতে। আমার ওই আলামিনের মতো একটা ছেলে আছে, ও আমাদের পাহাড়ে, ওই ছেলেটার সাথে দেখা, ওর মুখের কথা এগুলা।
রিকশাচালক জামালের কোনো শত্রু ছিল না। অমায়িক জামাল সবার সঙ্গে সৎ ব্যবহার করতেন, সবাইকে মাতিয়ে রাখতেন হাসি খুশিতে।
একটি ছেলে একটি মেয়ে রেখে শহীদ হন জামাল উদ্দিন। তাদের যেন কারো কাছে হাত পাততে না হয়, রাষ্ট্রকে সে ব্যবস্থা করার আহ্বান জানান অকালে বিধবা হওয়া নারী তাসলিমা।
কারো দুশ্মন ছিল না, যেখানে যান এই শহীদ জামালের নাম ধরলে সবাই দুই চোখের পানি ছাড়ি দিবে। কেউ কোনোদিন বলতে পারবে না কারো ক্ষতি করছে। পারলে কেউ যদি দুঃখের কথা বলছে চা খাইতে পারে না, নিজ দোকানে নিয়ে বসাই চা খাওয়াই, তারপরে বিল দিয়ে ওখান থেকে চলে গেছে। উনি এরকম একটা মানুষ ছিল, ওনার সামনে দিয়ে কোনো একটা মানুষ হাঁটি যেতে পারে নাই। বলে যে টাকা নিয়ে সারা জীবন কবরে যাবি না, কবরে যাবে শুধু মানুষের দোয়া। তো আল্লাহ রসুলের দোয়ায় ওনার দোয়া আছে, মানুষের হার লক্ষ কোটি মানুষের দোয়া আছে। তবে আমি সরকারের কাছে একটা আবেদন, আমার এই ছেলে মেয়েগুলো যেন এই ওদের বাবার রক্তের বিনিময়ে কারো কাছে যেন অবহেলিত না হয়, কারো যেন জুতার বাড়ি খাইতে না হয়। সারা জীবন যেন আমার ছেলে মেয়ে দুইজনকে দেখে। আমার ছেলে মেয়ে বেশি না, ওরা খুব আদরের ছেলে মেয়ে ছিল। আমার মেয়ে ঘরে ঢুকার আগে মেয়ের নাম নিত, আমার তানিয়া কোথায়? আজকে চার মাস কেউ খোঁজ খবর নেয় না। আজকে ছেলে যখন যা চাইছে, কিন্তু উনি গরিব ছিল, উনি গরিব ছিল বিধ, তারপরে চোখের শরমটা অতিরিক্ত ছিল, কারো কাছ থেকে কখনো দশ টাকা হাওলাত পর্যন্ত নেয় নাই। উনি ওরকম একটা মানুষ ছিল। ছেলে যখন যা চাইছে তার চাহিদা পূরণ করছে। ছেলে পক্ষ আমার পক্ষ থেকে এখন আমি ছাড়া আর কেউ না। আমার আমি মহিলা মানুষ, আমি কি করব? আমি আমি নিজে অসুস্থ, আমি সারা জীবন মেয়ে একটা নিয়ে দুঃখ কষ্ট দিন কাটাইতেছি।
পাঁচ আগস্ট জামাল উদ্দিন পরিবারের সদস্যদের নিয়ে নিজের মেয়ে তানিয়ার বিয়ের কথা পাকা করতে গিয়েছিলেন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার সদর এলাকায়। সেখানে ছেলে পক্ষের সঙ্গে রেস্টুরেন্টের আলাপচারিতার পর পরিবারের সদস্যদের তিনি বাসায় পাঠিয়ে দিয়ে নিজে যান ছেলেকে দেখতে। সেই যাওয়া যে তার জীবনের শেষ যাত্রা হবে সেটি কে জানত? অকালে পিতাকে হারিয়ে এখন তার দুই সন্তান এতিম। শহীদ জামাল উদ্দিনের এতিম সন্তান তানিয়া পিতা হত্যার বিচার চেয়ে বলেন,
আমার বাবা ছিল একজন সাধারণ মানুষ, কেউ সাথে মেলামেশা করতো না। আমি ঘরে না থাকলে আমার বাবা আমাকে খুঁজে খুঁজে আমাকে অনেক দৌড়াদৌড়ি করছে আমাকে নিয়ে। আল্লাহ আমার আব্বুকে বেহেশত নসিব করুক, জান্নাতবাসী করুক। আমি চাই আমার বাবা আমার জন্য অনেক করেছেন, তা সাধারণ মানুষকে এইভাবে খুন করে ওরা কি পাচ্ছে যে যে আমার বাবাকে এত খুন করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমি আমার বাপের মৃত্যুর জন্য আমি বিচার চাই।
পরিবারের অভিভাবক জামালকে হারিয়ে কুলহারা তাসলিমার চোখে মুখে এখন শুধুই হতাশা, কেউ রাখছে না কোনো খবর।
দুনিয়াতে কেউ নাই আমার জন্য, দুনিয়াতে কেউ ছিল না, এখনো নাই। এখনো যে আজকে চার মাস আমি যে কি হাল অবস্থায় আছি, কোথায় আছি, কি খাচ্ছি, এই দুটো ছেলে মেয়ে নিয়ে কিভাবে চলতেছি, আমাকে কেউ কোনো খোঁজ খবর নিতেছে না।
শহীদ জামাল উদ্দিনের পিতা মারা যাওয়ার পর ভাই বোনদের আদর যত্নে বেড়ে ওঠেন চট্টগ্রাম নগরীর কুলগাঁও এলাকার সালে আহমদের বাড়িতে। এখানে প্রতিটি ইট বালিতে রয়েছে জামালের ছোঁয়া। মধ্যবয়স পাড়ি দেয়া ভাই বোনরা চান জামালের সন্তানদের সুন্দর ভবিষ্যতের নিশ্চয়তা।